আজকে আমরা ক্লাস 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি 3.2 এর 15 দাগের প্রশ্নটির উত্তর করব। তো একটি বৃত্তের ভিতর যে কোনো বিন্দু দিয়ে ক্ষুদ্রতম জ্যা কোনটি হবে তা প্রমাণ করে লিখি। তো প্রশ্নটির মধ্যে একটা ব্যাপার হয়েছে যে আমাদের বলতে হবে যে কোনটা হবে, ক্ষুদ্রতম জ্যা কোনটি হবে সেটি আগে বলতে হবে এবং সেইটি তারপরে প্রমাণ করে লিখতে হবে যে কেন এইটি হবে। আমরা আগে ছবিটা আঁকি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। এইটি একটি বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও। বৃত্তের ভিতরে যে কোনো একটা বিন্দু সাপোজ পি, পি দিয়ে এমন একটা জ্যা আঁকতে হবে যেটা ক্ষুদ্রতম হবে। আমরা দাবি করছি সেই জ্যাটা হবে আসলে ও পি যুক্ত করা হবে, যে সরলরেখা হবে সেই ও পি সরলরেখার উপরে লম্ব যে সরলরেখা সেটাই হবে ওই জ্যা যা সব থেকে ক্ষুদ্রতম। এটাই আমরা ক্লেম করছি বা দাবি করছি, এটাই হবে। তো এটাই আমরা প্রমাণ করব। তাহলে আমাদের প্রমাণের মূল উদ্দেশ্য হলো কি, বা প্রমাণটা কি করব না, ও পি এর উপর যে সরলরেখাটি লম্ব হবে সেই সরলরেখাটাই মানে সরলরেখার অংশটাই হবে ওই বৃত্তের জ্যা। তাহলে প্রথম উত্তর হিসাবে আমাদের লিখতে হবে যেটা হচ্ছে বৃত্তের ভিতর কোনো বিন্দুগামী যে জ্যাটি সবথেকে ক্ষুদ্রতম হবে সেটি ওই বিন্দু ও কেন্দ্রগামী সরলরেখার উপর লম্ব। এটি আসলে আমাদের দাবি বা আমরা ক্লেম করছি যে এটাই আমরা প্রমাণ করতে যাব এখন। মানে এই বিন্দু পি এবং ও এই দুটি বিন্দু দিয়ে যে সরলরেখাটা হবে সেই সরলরেখার উপর যে জ্যাটা লম্ব হবে সেটাই হবে ক্ষুদ্রতম। এই প্রমাণটি আমরা মেথড অফ কন্ট্রাডিকশনের সাহায্যে করব। অর্থাৎ আমরা ধরে নেব যে যদি সম্ভব হয় ওই জ্যাটা ক্ষুদ্রতম জ্যা হবে না, এই যে জ্যাটা যেটা লম্ব জ্যা সেটা ক্ষুদ্রতম হবে না। তাহলে আমরা কি করব, অ্যানাদার একটা জ্যা ওই বিন্দুগামী, ওই পি বিন্দুগামী অ্যানাদার একটা জ্যা সাপোজ এবি আমরা ড্র করেছি এখানে, যে কোনো এই এবিটা হচ্ছে যে কোনো একটা জ্যা। তো এ হচ্ছে আসলে একটা ক্ষুদ্রতম জ্যা, এ সব থেকে ক্ষুদ্রতম। এইটা আমরা যদি সম্ভব হয় ধরে নিচ্ছি। আমরা সবশেষে একটা স্ববিরোধিতা দেখাবো, কন্ট্রাডিকশন দেখাবো, দেখিয়ে বলবো যে না, আমরা যেটা ধরেছি সেটা হচ্ছে আসলে ভুল ধরেছি, তাহলে যেটা বলা ছিল সেটাই সঠিক। তাহলে এখানে কি প্রদত্ত আছে, প্রমাণ কি করতে হবে সেটা লিখে ফেলি। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের ভিতর পি যে কোনো একটি বিন্দু, ইউ ভি হলো পি বিন্দুগামী এমন যে এ ও পি লম্ব ইউভি হয়, এটা প্রদত্ত আছে। প্রমাণ কি করতে হবে না, প্রমাণ ইউভি হলো ক্ষুদ্রতম জ্যা, না পি বিন্দুগামী ক্ষুদ্রতম জ্যা, পি বিন্দুগামী, কারণ আরো অনেক ক্ষুদ্রতম জ্যা হবে, কিন্তু পি বিন্দুগামী জ্যা যতগুলো থাকবে তাদের মধ্যে ইউভি হচ্ছে ক্ষুদ্রতম। পি বিন্দুগামী ক্ষুদ্রতম জ্যা। আমরা এখানে এটা অঙ্কন করলেও এটাকে প্রমাণের মধ্যেই লিখব, কারণ আমাদের প্রমাণটা করতে হবে মেথড অফ কন্ট্রাডিকশন দিয়ে, তাই এটা একটা প্রমাণেরই পার্ট, তাই আমরা লিখছি প্রমাণ। যদি সম্ভব হয় ধরি ইউভি ক্ষুদ্রতম নয়, ইউভি ক্ষুদ্রতম নয়, তাহলে ক্ষুদ্রতম কে? তাহলে একটা যে আছে যে ক্ষুদ্রতম, সে হচ্ছে ধরে নিচ্ছি এবি। ধরি পি বিন্দুগামী একটি জ্যা এবি হলো ক্ষুদ্রতম জ্যা। ক্লিয়ার? এখন একটা ড্রয়িং আমরা করব কি ও বিন্দু থেকে এবি এর উপর একটা লম্ব টানবো। লম্ব টানলাম, এটার নাম দিলাম কিউ। ও বিন্দু থেকে, এটা অঙ্কন হলেও আমরা প্রমাণের ভিতরেই লিখছি, ও বিন্দু থেকে এবি এর উপর ও কিউ লম্ব অঙ্কন করলাম। এখন একটা জিনিস দেখো, আমরা একটা জানি কি কোনো একটা সরলরেখা এরকম আছে, তার বহিস্থ কোনো একটা বিন্দু আছে, সেই বিন্দু থেকে ওই সরলরেখার উপর যে লম্বর দৈর্ঘ্য হয় সেই লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম দৈর্ঘ্য হয়। অন্য যত সরলরেখাংশ টানা হোক না কেন তারা সবাই ওই লম্বের থেকে বড় হবে। এটি হচ্ছে আমাদের একটা প্রপার্টি জানা আছে, তাহলে ওইটাই লিখি। আমরা জানি কোনো সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যত সরলরেখা টানা যায়, সরল রেখাংশ টানা যায়, তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। অতএব তার মানে কি ও কিউ হচ্ছে লেস দেন ওপি। কেন? যেহেতু এ বি এর উপর ও কিউ হচ্ছে লম্ব এবং ওপি যে কোনো সরলরেখা। আবার আমরা এর আগে 14 দাগের যে প্রশ্ন ছিল তাতে প্রমাণ করেছি কি একটি বৃত্তের ভিতর যে কোনো দুটি জ্যায়ের মধ্যে যে জ্যাটি কেন্দ্রের সব থেকে নিকটবর্তী সে জ্যাটির দৈর্ঘ্য বড়। তার মানে যেহেতু ও কিউটা ওপির থেকে ছোট, তাই এ বি জ্যাটি নিকটবর্তী। This imply A B CD জ্যায়ের থেকে কেন্দ্র ও এর নিকটবর্তী। এ বি জ্যায়ের দৈর্ঘ্য অবভিয়াসলি সিডির থেকে বড়। কিন্তু এই যেটা পেলাম এই বক্তব্যটি আমাদের ধরে নেওয়া বক্তব্যের স্ববিরোধী। ধরে নেওয়া বক্তব্য কি ছিল? জ্যাটি এবি হলো ক্ষুদ্রতম জ্যা, কিন্তু দেখা গেল এটি ক্ষুদ্রতম জ্যা যদি হয় সিডি তার থেকেও ক্ষুদ্রতম, এটা সম্ভব নয়। মানে এবি হচ্ছে বড় সিডির থেকে। তাহলে আমাদের ধরে নেওয়া বক্তব্য যেটা ছিল সেটার সঙ্গে এই যেটা পেলাম সেটা স্ববিরোধী হচ্ছে। তাহলে আমরা লিখব এই বক্তব্যটি আমাদের ধরে নেওয়া বক্তব্যের স্ববিরোধী, অতএব আমাদের ধরে নেওয়া বক্তব্যটি মিথ্যা। সুতরাং আচ্ছা, এটা সিডি কেন লিখলাম? এটা সিডি হবে না তো, এটা হবে ইউভি, এটা সিডি হবে না, এটা হবে ইউভি, ইউভি, এটাও হবে ইউভি। সুতরাং ইউভি হলো ক্ষুদ্রতম জ্যা। আর এটাই আমাদের দেখানোর ব্যাপার ছিল যে ইউভি হলো পি বিন্দুগামী ক্ষুদ্রতম জ্যা, তাহলে প্রমাণিত।